ওয়ান, তুমি ঝটপট করে কাটবে। ওয়ান, এই এরকম আজ করে লোক চলে আসবে। One two three start.
এ স্বামী না, স্বামীর তো নাম ধরে ডাকা যাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি কইয়া ডাকবো, কি কইয়া ডাকবো, কি এ কুত্তা খাইয়ে যা।
দেখো বন্ধুরা, আমাদের আজকের গেট আপ, আমরা ফানি ভিডিও বানাতে এসেছি। তো ফৌজিবাবু এসেছে ডিউটি থেকে আমার সঙ্গে ফানি ভিডিও বানানোর জন্য আর তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তোমরা অনেকেই ভালোবাসা দিচ্ছ, কিন্তু এত এত ভালোবাসা চাই, তোমাদের মনে একদম জায়গা করতে চাই। তো দেখো আমাদের দিকে দুজন দুজনকে কোদাল বোদাল হাতে নিয়ে শুধু তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য।
আর একদম কোদাল আর গামছা মামছা বেঁধে লেগে পড়েছি।
অবশ্যই অবশ্যই অনেক অনেক ভালোবাসা দিও।
হ্যাঁ,
আর আমাদের ফানি ভিডিওগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানো। এখনকার মতো টাটা।
আর এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, ফানি ভিডিও, ডিউটি সেরে এসে ভিডিও বানাচ্ছি। তো লাইক কমেন্ট শেয়ার করো, আর গিয়ে ফানি ভিডিওগুলো গিয়ে দেখো তোমরা, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। আই দেখো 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 আমার গেট আপ দেখো, তোমরা দেখতেই পাবে অবশ্যই। তো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। বাই।